দশ পাঁচ কেজি জেলা
কেজি এলা বস্তা
পাঁচ কেজি প্যাকেট, দশ কেজি হলো না,
একটা জৈব সার পাঁচ কেজি ওলা দুই বস্তা
ক বস্তা আনতো? দুই বস্তা আনেন।
তিন বছর
তিন বস্তা, ও তিন বস্তা লইতেন, টাকা আছে নি লগে?
একশো কত করে নেয় বস্তা?
তো এই যে একশো বিশ টাকা করে নিব বলে।
তাহলে একশো টাকা পাইয়েন মূল্য
আমরা জৈব বন্ধুরা কেমন আছেন সবাই?
আনে একশো একশো টাকা করে কইছে।
রাতের অন্ধকারে ছাদের উপরে এসেছি।
তিন বস্তা আনতেন, তিন বস্তা পনেরো কেজি।
দিনের বেলায় বিভিন্ন কাজকর্মের কারণে, ব্যবসার কারণে আমরা সুযোগ পাই না আসার জন্য।
না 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 না, জৈব সার আনেন,
তো আজকে বৃহস্পতিবারের রাত্রে ছাদের উপরে এসেছি। হ্যাঁ
তিন বস্তা আনেন। হ্যাঁ, আমি কেজি ইয়ে
পর
বন্ধুরা, আমরা আসছি ছাদের উপরে। ছাদ বাগানের অনেকবার এই ভিডিওগুলো দেখাইছি, আজকে আবার আসছি ছাদ বাগানের জন্য।
কই
দেখেন মাটিগুলো আছে না,
ওগুলোর মধ্যে পানি ডাল
দিয়ে দিবেন,
এই যে মাটিগুলা
এই
দিয়ে দিত
আমরা
তো হয় না,
দিয়ে আলু করেছে
প্রত্যেকটা টবের মাটি
ইয়ে কিছু সরু সরু
সরাই নিয়েছি আমরা, কারণ টবের মাটিগুলা পানি দিতে দিতে আর সার দিছে
ওই এদের টপগুলো সব দিয়ে
কেমন
এইগুলো মাইকে দিয়ে
সম্পূর্ণ কিছুর কারণে মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছে।
তাহলে রকি এগুলো ডালি আলা
সেই কারণে আমরা টবের প্রত্যেকটা মাটি সরিয়ে নিয়েছি।
কি বাবা না আছে
এখন আমরা জৈব সার আনছি, এক এক বস্তা জৈব সারের ওজন পাঁচ কেজি। আমরা জৈব সারগুলা মাটির সাথে মিক্স করে প্রত্যেকটা টবের মাঝে আবার নতুন করে সাজাবো, ঠিক আছে?
তুই এক কাম করে ওই
আমাদের আগের লাউ গাছ ছিল, জালি কুমড়া গাছ ছিল, এগুলো সম্পূর্ণ মরে গেছে। এখন কিছু বেগুন গাছ বেঁচে আছে, আর একটা দুইটা বরবটি গাছ বেঁচে আছে, বাকিগুলা সম্পূর্ণ মরে গেছে।
কম আছে ধরেন
এগুলার মধ্যে অলরেডি মাটিগুলা নিয়ে অলরেডি জৈব সার দেওয়া হয়েছে। এই যে দেখেন আপনার কালো দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে সম্পূর্ণ জৈব সার আছে, ঠিক আছে? এই যে আমাদের উপরে ছাদের উপরে ওই যে একটা এরোপ্লেন যাচ্ছে, এরোপ্লেন এরোপ্লেন, ওই যে টিপ টিপ করে লাইট জ্বলতেছে, এরোপ্লেন ছাদের উপরে, সাততলা ছাদের উপরে। এই যে মাটি দেখেন, মাটি দেখেন, মাটির সাথে জৈব সার মিক্স করা আছে। আবার আরও তিন বস্তা আসতেছে, অলরেডি চার বস্তা এর আগে কিনা হয়েছে, এখন আরও তিন বস্তা জৈব সার আসতেছে। এটার সাথে আমরা মিক্স করে প্রত্যেকটা টবের সাথে আমরা ঢেলে এরপরে জৈব সারগুলো অনেক শক্তিশালী, আমরা এটার সাথে আলু লাগাবো, গোল আলু, টমেটো, এরপরে আপনার এ বেগুন গাছ,
ওয়ালের লগে ভাই ওয়ালের লগে কেন তাই তো ভাই আমি বসে
লাউ গাছ, জালি কুমড়া গাছ, কাঁচামরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ, বিভিন্ন সবজি গাছ আমরা লাগাবো ছাদের উপরে। আমাদের ছাদ বাগান। আপনারা যাদের সুযোগ সুবিধা আছে ছাদের উপরে ছাদ বাগান করার জন্য, আপনারা সবাই বন্ধুরা ছাদ বাগানগুলো, ছাদ বাগানে অনেক কিন্তু আপনি কিন্তু যে ছাদ বাগান করবেন, আপনি যদি বলেন যে না ছাদ বাগান থেকে আপনি অনেক কিছু ফয়দা নেবেন বা অনেক কিছু লাভবান হবেন, তা না। ছাদ বাগান করবেন আপনার শখ এবং আপনার এ আসি ছাদে আসবেন মাঝে মধ্যে, আপনার ছাদ বাগান দেখবেন, ছাদের উপরে চিন্তা করবেন হ্যাঁ ছাদের উপরে কোনো মাটি নাই কিছু নাই, অথচ গাছ আছে। সে একটা অনুভব হবে, আপনার গ্রাম অঞ্চলের অনুভব হবে, প্রকৃতির অনুভব হবে। সেই কারণে আপনার ছাদের উপরে ছাদ বাগান অনেকেই করে এবং সরকার কিন্তু যে বাড়িতে ছাদ বাগান আছে এই বাড়িতে ট্যাক্স মওকুফ করছে একবার শুনছি, এখন বর্তমান জানি না। তো এখন সেই কারণে আমরা ছাদ বাগান যাক ট্যাক্স ট্যাক্স মওকুফ করুক না করুক, আমরা কিন্তু শখের বয়সে এবং ভালো লাগে গাছ। এবং গ্রাম অঞ্চলে আমাদের বাড়ি হলো নোয়াখালীর গ্রামের বাড়ি, ওইখানে কিন্তু আমরা অনেক মাছের চাষ করি। আমাদের দুইটা প্রজেক্ট আছে এবং পুকুর আছে দুইটা, ওইখানে আমরা মাছের মাছের চাষ করি। তো এখানে গাছের বাগান করেছি। আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের সকলের প্রতি ভালোবাসা রইল। শুভরাত্রি। আমি কিন্তু খণ্ড ভিডিওগুলো করি, এখনও দীর্ঘমেয়াদী ভিডিও করি না। আমি এখন বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে ভিডিওগুলো করি ছোট ছোট। আমি বেশি দিন হয়নি ফেসবুক বা এবং ইউটিউবে আসছি, অল্প কিছুদিন হয়েছে আমি ইউটিউবে আসছি। আপনাদের যদি ভালোবাসা থাকে, আপনাদের যদি ভালোবাসা আমার সাথে থাকে, তাইলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন। আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে লাইক লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে ভিউ করবেন, সাবস্ক্রাইব করবেন, তাইলে আমি আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে পারবো। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।